রেডি? আজকে খেলার নিয়ম কি? এই বোতল তোমাদের এইভাবে ঘুরে মারতে হবে, ঠিক আছে? যদি দাঁড়া করাতে পারো, এখানে সিঙ্গারা আছে, লাড্ডু আছে, যেটা খুশি। সিঙ্গারা যদি খাও তাহলে এই যে চাটনি রয়েছে, এই চাটনি দিয়ে খাবে, ঠিক আছে? আর যে লাড্ডু খাবে সেই লাড্ডু ইচ্ছা মতন খাবে, ঠিক আছে? আর যদি একবারের পরে আবার দাঁড়া করাতে পারো, মানে একবার দাঁড়া করালে আবার চান্স পাবে, যদি দাঁড়া করাতে পারো তাহলে আরেকটা পেয়ে যাবে সিঙ্গারা কিংবা লাড্ডু, ঠিক আছে? আর যদি দাঁড়া করাতে না পারো তাহলে সে পিছনে চলে যাবে, আবার লাইন দাঁড়াবে, ঠিক আছে? রেডি? তো ফার্স্টে তুমি নাও, খেলা শুরু করো। রেডি তো তুমি?
হ্যাঁ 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 পারবো।
পারবে তো? পারবে? মনে হচ্ছে পারবে। ঠিক আছে, শুরু করো। মিস হয়ে গেছে, যাও পিছনে চলে যাও। তুমি পারবে তো?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
নাম কি?
রাজদীপ মন্ডল।
ঠিক আছে, চলো মারো।
একটা সিঙ্গারা, একটা সিঙ্গারা, হাততালি দাও সবাই।
ঠিক আছে, হাততালি হাততালি।
এই তো, এই তো, আবার আবার, বাহ।
হ্যাঁ নাও, তোমার দ্বিতীয় চান্স, মারো। হবে হবে। মিস হয়ে গেল, যাও। পারবে তো তুমি? কি নাম বলো?
রিমিবালা।
ঠিক আছে, মারো। মিস মিস হয়ে গেছে। পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, মারো।
হাততালি দাও, হাততালি দাও।
হাততালি।
নাও একটা সিঙ্গারা,
সিঙ্গারা,
খাও। হ্যাঁ,
ইয়েস।
মারো।
চলে যাও,
মিস। চলো মারো। মিস হয়ে গেল। আবার চলে এসছো, মারো। হবে? মিস। মারো। মিস হয়ে গেছে। দাঁড়াও, নাও শুরু করো। মিস।
ভালো করে, ভালো করে চেষ্টা করো।
ভালো করে মারো।
বাহ, হ্যাঁ, এদিকে তাকাও একটু, দেখো। হ্যাঁ, বাহ,
চালু করো। মিস হয়ে গেল। চলো হ্যালো, হবে হবে হবে, মারো।
হ্যাঁ।
মিস।
হলো না, হলো না।
চলো মারো তুমি।
একটু তাকাও, একটু খাওয়াটা দেখাও।
কেমন লাগছে?
হ্যাঁ, আবার যাও।
ঠিক আছে, মারো চান্স, আরেকবার চান্স পাবে তুমি, মারো।
হ্যাঁ, ও সে তো একাই সব খেয়ে ফেলবে।
মিস হয়ে গেল। তোমার মারো। মিস, মারো। মিস হয়ে গেছে। চলো মারো। এ
হ্যাঁ, চলো তারপরে আবার নেক্সট।
মারো। এ মিস। নেক্সট। মুখ থেকে পড়ে আছে তোমার, মারো। হ্যালো।
একাই জিতে নিল।
এ তো বার থেকে প্র্যাকটিস করে আসছে, মারো।
এ তো সবাই
মিস। চলো নেক্সট কি আছে, মারো। মিস হয়ে গেল। ঠিক করে মারো, ঠিক করে মারো।
চেষ্টা করো, হবে। বাহ বাহ, এই তো।
মিস। চলো ঠিক আছে, চলো মিস, চলো শুরু করো। মিস হয়ে গেল। নেক্সট কি আছে, মারো। মিস। চলো নেক্সট। হচ্ছিল হচ্ছিল, হবে হবে, মারো মারো, হবে। মিস হয়ে গেল। নেক্সট। মারো মারো, হবে হবে। মিস। মারো মারো, তুমি একটা নিয়ে নাও, নিয়ে নাও একটা, তারপরে মারো মারো। নেক্সট। মারো। মিস। পরে কে আছে, মারো। মিস। মারো। মিস হয়ে গেল। মারো নেক্সট। মারো। মিস। আসো, এবার হবে, মারো, পারবে। হলো না, মারো মারো। এ মিস হয়ে গেল। মারো। মিস। মারো। ইয়ে মারো। মিস। লাস্ট সিঙ্গারায় দেখি কে পায়। মিস। মারো। মিস। মারো, পারবে তুমি লাস্ট সিঙ্গারা?
হ্যাঁ পারবো, এটা আমি পারবো।
ঠিক আছে, মারো। মিস। পারতেই হবে এবার, মারো। মিস। মারো। যাও, আজকে খেলাও আজকের মতো শেষ, ঠিক আছে।